গুড মর্নিং সবাইকে। আজকে তোমার কাকু কি কি বাজার করে নিয়ে এসেছে। আজকে বাজারে বলছে তেমনি বলেছিলাম পেঁয়াজ নিয়ে এসো, পেঁয়াজ তো এনেছে, তার সঙ্গে মাছও এনেছে। এই যে পেঁয়াজ, দু কেজি পেঁয়াজ নিয়ে চলেছে। এই যে গা বিট এনেছে, গাজর এনেছে, ক্যাপসিকাম এনেছে, আর কাঁচা কলা এনেছে। কাঁচা কলা একটা কেটে মাছের ঝোল বসিয়ে দিয়েছি। আর এই যে রসুন লাগছে খুব বেশি, রসুন আর এই আদা। হুম আর এই মাছের মধ্যে এনেছে ইলিশ মাছ, এই চারটে ইলিশ মাছ এনেছে, আর এই কাটা মাছ এনেছে। আজকের মেয়ে স্টু করবো না, কারণ মেয়ে বলছে খাবো না, আছে মাংস কেনা রয়েছে, করবো না। আজকের এই সমস্ত আমার কাঁচা বাজার, মাছ বাজার।
আর পিটু এখানে বসে আছে।
আর পিটু এখন অস্থির করে দিচ্ছে, এই এই তো খাবে বলে।
কই পিটু? পিটু বসে আছে মাছ খাবে বলে।
আমি এবার মাছ কাটতে বসবো। আমি আজকে চান করিনি।
আর ববকে একটু দেখিয়ে দাও।
আর এই যে বব বসে আছে, বব। হুম আজ আমি এখনো চান করিনি, এইবার যাবো চান করতে। মাছ কটা কেটে তারপরে আমি চান করতে যাব। ঠিক আছে।
হুম।
আজকে যদি আমার জিনিসপত্র মাছ টাছ দেখে, তোমার কাকু বাজার দেখে তোমাদের পছন্দ হয়ে থাকে, তাহলে একটা লাইক করে দেবেন, একটা সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।